হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের লেকচারের টপিক হচ্ছে সমচাপ প্রক্রিয়া বা Isobaric Process. এটা হচ্ছে আমরা ইন্টারের কার্নো ইঞ্জিনে এই টপিকটা আমরা সবাই পরিচিত। তো সমচাপ প্রক্রিয়া আসলে কাকে বলে? যে প্রক্রিয়াতে চাপের পরিমাণ কনস্ট্যান্ট থাকে, মানে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের ভিতরে আমি চাপ যেটা আছে সেই চাপটাকে আমি কনস্ট্যান্ট রাখছি এবং পুরোটা বিক্রিয়া জুড়ে, মানে পুরোটা প্রক্রিয়া জুড়ে আমার চাপের পরিমাণটা সমানই আছে। সাপোজ let's say এখানে চাপ যদি আমি টেন প্যাসকেল ধরি, তো এই টেন প্যাসকেল চাপের কোনো পরিবর্তন নাই, এই সিস্টেমটাতে টেন প্যাসকেল চাপটা সবসময় কনস্ট্যান্ট আছে। সো যেটা হবে, আমার এখানে আয়তনের পরিবর্তন হচ্ছে, আর আয়তনের পরিবর্তন হওয়ার ফলেই আমি এখান থেকে একটা কৃতকাজ পাচ্ছি। সো আমাদের একটা প্রসেসের মেইন বেসিক জিনিস হচ্ছে আমরা কৃতকাজ চাই। আমাদের কাজ হচ্ছে যে আমরা এখান থেকে ওয়ার্ক আউটপুটটাকে বের করে নিয়ে আসবো। সো ওয়ার্ক আউটপুটটাকে আমরা কীভাবে বের করে নিয়ে আসতে পারি? ওয়ার্ক আউটপুটটা এখানে আমাদের আয়তনের যে পরিবর্তনটা আছে সে আয়তনের পরিবর্তন থেকে আমরা সেই ওয়ার্ক আউটপুটটা পাবো। এখন আমরা দেখব যে কিভাবে আমরা সেই ওয়ার্ক আউটপুটটা পেতে পারি। তো যেহেতু এটা সমচাপ প্রক্রিয়া এবং সিস্টেমের পুরোটা অংশ জুড়েই চাপের কোনো পরিবর্তন নাই, তাহলে কাজটা হবে শুধুমাত্র আমার আয়তন পরিবর্তনের মাধ্যমে। তাহলে আমরা এখন যদি দেখি যে আমাদের কৃতকাজের পরিমাণ ডিডাব্লিউ, এটা কি পরিমাণ হবে? এফ, আমি যে পরিমাণ ফোর্স দিচ্ছি, ইন্টু ডিএক্স, তার সরণের পরিবর্তন। ডিএক্স মানে এখানে সরণের পরিবর্তন। তো এখন আমরা জানি পি ইকুয়াল টু চাপ equal to F by A. একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত বলকেই চাপ বলে। একক ক্ষেত্রফলের ওপর আমি যে পরিমাণ বল প্রয়োগ করতেছি সেটাকেই চাপ বলে। তো সেখান থেকে আমরা এফ ইকুয়াল টু লিখে নিতে পারি পি ইন্টু এ, অর্থাৎ প্রেশার ইন্টু এরিয়া। তাহলে এফকে আমরা রিপ্লেস করতে পারি পি ইন্টু এ দিয়ে, এবং ডিএক্স এইটা হচ্ছে আমাদের কি পরিমাণ সরণ হচ্ছে, ডিএক্সটাকে আমরা ডিএক্স আকারেই রেখে দিলাম। তো এখান থেকে আমরা আসলে এই এ ডিএক্সকে চাইলে আমরা আবার ভলিউমের পরিবর্তন আকারে লিখতে পারি। কারণ কেন, ক্ষেত্রফলের সাথে যদি আমরা অন্য একটা সরণকে অ্যাড করি, গুণ আকারে লিখি, তখন সেটাকে আমরা আয়তন আকারে প্রকাশ করতে পারি। তাহলে এখান থেকে আমরা এটাকে লিখতে পারবো পি ইন্টু ডিভি। তাহলে আমাদের কৃতকার্য হবে কার কারণে? এই ডিভি এর কারণে। তো এখন এই কৃতকাজটাকে আমরা ডিভি দিলে কি বোঝাইতে পারি? যে এই দুইটা ভলিউমের পরিবর্তনটাকে বোঝাইতে পারি। দুইটা ভলিউমে কি পরিমাণ পরিবর্তন হচ্ছে সে পরিবর্তনটা আমরা ডিভি এর মাধ্যমে বোঝাইতে পারি। তাহলে আমরা যদি এই পুরো রোডটাকে ইন্টিগ্রেট করে দিই যে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত আমরা কাজের পরিমাণটা চাচ্ছি, তাহলে আমরা ওয়ার্কটাকে এবার ইন্টিগ্রেট করতে পারি। ওয়ার্কটাকে যদি ইন্টিগ্রেট করি তার অবশ্যই একটা লিমিট থাকবে যে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত আমি কাজের পরিমাণটা বের করতে চাচ্ছি। তাহলে পিডিভি এটা লিমিট হচ্ছে, আমরা সাপোজ চাচ্ছি এই ভি ওয়ান ডিস্টেন্স থেকে ভি টু ডিস্টেন্স পর্যন্ত কী পরিমাণ কাজ হয়েছে সেই কাজটাকে বের করতে, V one into V one থেকে ভি টু। ওকে, তাহলে এখানে আমার পি ডিভি আয়তনের পরিবর্তন, আয়তনের পরিবর্তনটাকে আমরা যখন ইন্টিগ্রেট করি তখন আমরা এটাকে এই জিনিসটা পাবো ভি ওয়ান থেকে ভি টু। তাহলে আমরা এখানে বলতে পারি পি লিমিট বসালে আমাদের ইন্টিগ্রেশনের নিয়মে আপার লিমিট এখানে বসবে minus lower limit, V two minus V one, বা এই জিনিসটাকে আমরা চাইলে লিখতে পারি পি ডেল ভি, মানে আমাদের কাজটা হবে এই ডেল ভি আয়তন পরিবর্তনের কারণে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কৃতকাজ চাপ ইন্টু আয়তনের পরিবর্তন, চাপ ইন্টু আয়তনের পরিবর্তন। তাহলে এখন যদি আমরা এই এক নং সমীকরণটাতে এটাকে রিপ্লেস করে দিই তাহলে আমাদের ডিকিউ চলে আসবে DU plus P del V. অতএব আমাদের আয়তন পরিবর্তনের কারণে এখানে আমাদের সেই কাজটা আমরা পেলাম। তাহলে এটা যদি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন আমরা দেখতে চাই সেই জিনিসটা কীরকম হতে পারে? চাপ যেহেতু এখানে কনস্ট্যান্ট, somochap pokriya বা Isobaric Process, তো চাপের এখানে কোনো পরিবর্তন নেই, তার মানে চাপ পরিবর্তন হবে না, চাপটা একটা কনস্ট্যান্ট ভ্যালু প্রোভাইড করবে সবসময়, আর আয়তনটা আমার ক্রমান্বয়ে কী হতে থাকবে, পরিবর্তিত হতে থাকবে, কারণ আয়তন পরিবর্তনের মাধ্যমে আমি শিক্ষিত কাজটা পাবো। তাহলে চাপের ভ্যালু হচ্ছে এখানে কনস্ট্যান্ট আকারে থাকবে। এখন আমরা কেমনে বুঝবো যেটা আসলে আমাদের সমচাপী প্রক্রিয়ার গ্রাফ? এটা বোঝার জন্য দেখতে হবে, সাপোজ আমার ধরো ভি ওয়ান এই পয়েন্টটা আর এটা হচ্ছে ভি টু পয়েন্টটা। ভি ওয়ান পয়েন্টে আমি যেই পরিমাণ প্রেশার পাচ্ছি ঠিক ভি টু পয়েন্টও আমি সেম পরিমাণ প্রেশারই পাচ্ছি। Let's say এটার মান যদি টেন কেপিএ হয়, তো আমরা এই ভি ওয়ান পয়েন্টের ক্ষেত্রে এই জায়গায় গেলেও আমরা টেন কেপিএ পাচ্ছি, ভি টু পয়েন্টের ক্ষেত্রে আমরা এই জায়গায় গেলেও টেন কেপিএ পাচ্ছি। সো এটা দ্বারা আমরা বুঝতে পারি যেটা হচ্ছে প্রেশারের সাথে আয়তনের একটা গ্রাফ এবং এখানে প্রেশারের মানটা পুরোটা গ্রাফ জুড়েই কনস্ট্যান্ট। Thank you.